ওলে দাসী সাজাও ওলে প্রথমে সাজায় গো বিছনা খাফাইয়া রনেতে আল্লা ডল্লা বোলালে মন গৌরী সুন্দরী বেট দাসী। ওলে দাসী সাজাও ওলে বিছানা দি সাইয়া দাসী নজর করি চায় বলা না লাগিলে গো বিছনা খসাইয়া পালায় দাসী। ও দাসী সাজাও ওলে তারে পরে যা যাই গো বিছনা নামে খাওয়ার টুট ফেলিলে আসিয়া তা তাইলে মুখ দাসী। ও দাসী সাজাও ওলে বিছানা দি সাইয়া দাসী নজর করি চায় বলা না লাগিলে গো বিছনা লাগাই। তারপরে সাজায় গো বিছনা আসমানের তেরা চারি কিনারায় আছে দেখো কঞ্চন পাখির বাড়া। তার বিছনা সাজাইয়া দাসিয়া নজর করি চায় আর বানা লাগিলে বিছনা কষাইয়া। ওরে এইসব কথায় আমার রক্তে বারণ আর চান্দের মান্ডব গলিয়া লইমি এখন।
এই অপূর্ব কাহিনী।
শুনো দিয়া মনে এই সময় চান্দ রাজা ভাই কোন কাম করিল লঙ্কা তাকে ওই বা চান্দ দেশেতে আসিবারে। এই সময় আইয়া চান যায় ফুল টঙ্গির করে ফুল টঙ্গির করে গিয়া নজর করি চায় আর কুন্ডা বেটা সামনে খাড়া তারে দেখা যায়।
এই হ্যাঁ, তাইরে দেখা যায়
এই সময় চান্দে বাইরে কোন কাম করিল আর সনুকার আগে কথা অ নাই
হইতে লাগিল হইতে লাগিল।
কইল শুনো শুনো সনুকা মুই বলি তোমারে আর গুন্ডা বেটার নিয়া সং ডং কেলা
আমার এই লঙ্কার লগর হাতে তুই গুন্ডাল বেটা লইয়া খালি কিতা করায়।
খেলানি লাগ হলো চান মুখ সামলাইয়া কথা কও এগু তোমার ভুয়া লক্ষিন্দর ওরে কও এইগুলো বিয়া বুয়া করাই তুমি
এই বেটা বেটি আসালিবে এই ইগু বাক্কা সে ইগু ব্যবহার করাই তুই।
দৌড় বেটা আনা কুটা গরু দীর্ঘা দেওয়া খেগুর খেগুর হুড়ি খাইতে দিলে।
আমি কইলে আমার অভাব হাটে তুই ওপরে বিয়া শাদী দিবি।
এই সময় চান্দে বাইরে কোন কাম করিল সনুকার আগে কথা কইতে লাগিল শুনো শুনো ও সনুকা মুই বলি তোমারে
এই আর আমার মতে মানে লইতাম আমার সময় খালি এমন সময়
আর মান্ডব হ্যাঁ, এই সময় চান্দে বাইরে কোন কাম করিল আর বিনোদ খামার বিন আইসো বলে বিনোদ খামার মুই বলি তোমারে আর মান্ডব গো বানাইয়া দেও।
খাবার বিনোদ খাবার ডাকিতে লাগিল, সম্পর্ক করে
আজ্ঞা ভাইয়া বিনোদ খামার কোন কাম করিল আর সুতা ধরিয়া ফুটা কত মন লোয়া লাগে নেউরে জুকিয়া আর এক মাসের মধ্যে গো উনত্রিশ দিন হইতো না, আঠাশ দিনও যাইতো না, এক একত্রিশ দিনও হইতো না।
ভূতাবাদ করিতে লাগিল। মধ্যে দেহ রেবা লইয়া পুরা পুরা এক মাস বত্রিশ দিন হইতো না, পুরা এক মাস।
হ্যাঁ, আজ্ঞা ভাইয়া বিনোদ খামার কোন কাম করিল আর মাফিয়া জুকিয়া খামার বিনোদ খামারে কইতে লাগিল, হলো রাজা এমন কাম বাড়াইলা বহুত মানুষ লাগাই লাগবে।
এই আচ্ছা এই বাপ রে এখন
আজ্ঞা ভাইয়া বিনোদ খামার কোন কাম করিল আর উজানিতে মান্ডব বানাইতে খামার।
বানাইতে লাগিল বানাইতে লাগিল।
হ্যাঁ, ও বিনোদ খামার রে,
বল হরি বল হরি বল বেটা।
ও খামার আজ মান্ডব গড়িয়া দে ও মরে।
এই আই মান্ডব গলিয়া
ওরে আরে কত মন লুয়া লাগে নেউরে দুকিয়া হায় গো, এই এক মাসের ওরে আর আজ্ঞা ভাইয়া বিনোদ গো খামার কোন কাম করিল, এই সুতা দরিয়া ফুতা বাগ ওরে আর রিমুর রিমুর করিয়া গো খামার হানে হায় বাইল বাড়ি, এই শানে গড়িয়া গো তুলে এলু। ওরে আর বিশ্ব চিন্তা করিয়া গো খামার আনে হায় দিল জাল জালার পরম যতনে গো তুলে ও খামার। ওরে আর মান্ডব লুয়াই দিলা সতী গো মতি লুয়াই দিলা এ অসভ্য নাগের কাজ। আর মান্ডব গড়ি তুই যে বাখামা আর কুর বাটে বাটে আয় রো। এ উপরে দিয়া যাইতে গো মাসি কাটিয়া তোলে বড়ে। আর মান্ডব গড়ি বিনোদ গো খামা।